ভূমিকম্প বা এ ধরনের প্রাকৃতিক দুর্যোগী আজাব এ পরিসরীদের ভাষ্য কি এ ধরনের প্রশ্ন আমাদের কাছে নিয়মিত আসে এবং বারবার করে আমরা একই প্রশ্ন উত্তর দিয়েছি ভূমিকম্প এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি হতে পারে কোনো জাতির মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে গেলে আল্লাহ শাস্তি দিতে পারেন আবার একইভাবে এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে যে কেউ হয়তো কতটা আল্লাহর অনুগত বান্দা সেটি পরীক্ষা করবার জন্য আল্লাহ বিপদ দেন দিয়ে তাকে পরখ করেন যে তিনি কতটা আল্লাহর অনুগত থাকেন আল্লাহ সবই জানেন সেটিকে আল্লাহ প্রমাণ করতে চান আমাদের কাছে আবার কখনো কখনো মানুষকে সঠিক পথে ফিরে আসার জন্য আল্লাহ পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে সেটি দেওয়া হয় এই জন্য আল্লাহ সুর বলেছেন ওলা আকবাই আলা আল্লাহমীর জাউন দুনিয়াতে আল্লাহ আল্লাহমীর জানুন দুনিয়াতে আল্লাহ তালা ছোটখাটো আজাব দিয়ে মানুষকে বড় আজাব আখরাতে যেটা মানুষের জন্য অপেক্ষা করছে সেটা থেকে বাঁচাবার জন্য আল্লাহ মানুষের দুনিয়াতে ছোট আজাব দেন যেন মানুষ ফিরে আসে অন্যায় কর্ম থেকে তো মানুষের ব্যক্তিগত বা জাতীয় জীবনে বিপর্যয় বা বিপদ যে কোনো কারণে হতে পারে তার কোনোটিকে আল্লাহ আজাব হিসাবে আমরা ট্রিট করব এবং আপনার ট্যাগ করব সেটি কিন্তু সবসময় করবার সুযোগ নেই তবে এটা ঠিক যে কি আমাদের আগে অনেক বেশি পরিমাণে ভূমিকম্প হবে সে সিমর মেহাদিস রয়েছেন বিশ্বাম থেকে অতএব ভূমিকম্পের পরিমাণ বা মাত্রা বেড়ে যাওয়া এটা কি আমাদের আরাম সময়ের মধ্যে থেকে একটি আল্লাহ তালা এ ধরনের ভয়াবহ ভূমিকম্প এবং এ ধরনের গণ যে ক্ষয়ক্ষতি হয়ে থাকে তা থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত রাখুন ভূমিকম্প হলে করণীয় কি কোথাও যদি ভূমিকম্প শুরু হয় তাহলে সেক্ষেত্রে একজন ইমানদার তবা এবং ইস্তেকফার করবে দ্রুততার সাথে এবং সালাতে দাঁড়িয়ে যাবে যদি যে জায়গা ভূমিকম্প হচ্ছে বা অনুভূত হচ্ছে সে জায়গা থেকে তার বের হয়ে যাওয়াটা তার জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সে বের হয়ে যাবে এবং এক্ষেত্রে বের হয়ে যাওয়াটা তাকুয়া বা আল্লাহর প্রতি ভরসার পরিপন্থী নয় বরং জীবন রক্ষার খাতিরে বের হয়ে যাওয়াটাই হলো সরিয়া নির্দেশ আল্লাহ তালা আমাদেরকে বলেছেন ওলাতুল কবিরা দিকে তাহলে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না সো ধ্বংস হতে যাচ্ছে জানলে আপনি সেখান থেকে বের হয়ে যাবেন আর যদি সে পর্যায়ে না হয় বা আপনি যেখানে আছেন সেই জায়গাটা সেফ মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি সালাতের দিকে ধাবিত হবেন নবী সাল্লাহ সাল্লাম কানাইজা হাজাবাহ আমরুন সাল্লাহ কোনো পেরেশাই আসলে দিন নামাজ পড়তেন বাট এখানে যদি নামাজ দাঁড়ালে আপনি বিপদের কারণ হয় তাহলে আপনি বের হয়ে যাবেন এবং ইস্তেক ফার পড়বেন আল্লাহর দিকে রুজু হবেন সাধারণত এই ধরনের পরিস্থিতি ইস্তিফার তবা এবং এই জাতীয় আমলগুলো জিকিরের মাধ্যমে যদি আমরা নিজেদেরকে নিরাপদ জায়গায় সরাবার চেষ্টা করি আল্লাহ না করেন মধ্যে মৃত্যু হলেও আমি মোত্তাকিদের মৃত্যু বরণ করলাম আর যদি আল্লাহ আমাকে সেভ করেন তাহলে সেক্ষেত্রে ইস্তিফার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা তবা এগুলো সাধারণত মানুষের বিপদ কাটার কারণ হয় তাহলে আমি এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে বিপদ মুক্তির স্কোপ পেলাম এই জন্য দিক দিক থেকেই ইসে করার মতো আবার আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অন্তত এই সময়টাতে নতুন বিয়ে করে আমি প্রবাসে এসেছি আমি ঋণগ্রস্ত এবং বাড়িতে বিয়ের উপযুক্ত চার বোন আছেন আমার স্ত্রী বলছেন আমি বিদেশে থাকায় নাকি তার হক নষ্ট হচ্ছে সংসার পরিচালনার জন্য দূরে থাকলে কি শরীয়তের দেশটিতে স্ত্রীর হক নষ্ট হয় বাড়িতে চলে গেলে বোনের বিয়ে দেওয়া ঋণ পরিশোধ করা এবং সংসার চালানো কঠিন হয়ে পড়বে আমার করণীয় কি বিবাহিত মানুষের জন্য স্ত্রীর হক আদায় করাটা কর্তব্য যেহেতু আপনি বিবাহ করেছেন বিবাহিত মানুষ তো আপনার স্ত্রীর শারীরিক হক জৈবিক হক যদি আপনি আদায় না করেন এবং যার ফলে যদি তিনি নিজেদেরকে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুণাগার হবেন যদি তিনি গুনাহের পথে পা বাড়ান বা বা পা বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয় তো এই জন্য স্ত্রীর হক নষ্ট যেন না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে ঠিক একই সাথে আপনার সংসার চালানো সন্ধানের যে বিষয়গুলো দেখছেন সেগুলো আপনি যদি বিদেশে থেকে আপনাকে করতে হয় তাহলে আপনাকে দেশে আসতে হবে এবং করতে আপনি সর্বোচ্চ মাসের মধ্যে একবার স্ত্রীর হক দেশে আসলে সেক্ষেত্রে আপনি হয়তো বা স্ত্রীর হক আদায় করেছেন এবং এক্ষেত্রে স্ত্রীর আপত্তি এটাকে অগ্রাহ্য আপনি করতে পারবেন সেটা যদি না করতে পারেন আর লম্বা সময় হয় তাহলে আপনি স্ত্রীকে ম্যানেজ করে যদি হয় তাকে সবর করান তার তাকে ধৈর্য ধারণ নসিহত করা এবং তিনি তাকে মানিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে বিনম্রতার সাথে আলোচনার মাধ্যমে তাকে যদি আপনি না মানে মানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য জাহেজ হবে লম্বা সময় থাকা আর যদি সেটা না করেন তাহলে সেক্ষেত্রে আপনি ঠিকই গুণাগার হবেন প্রশ্ন হলো যে তাহলে আমার ঋণ এগুলোর কী হবে তো উত্তর হলো যে আপনি দেশের চেষ্টা করবেন আপনার জন্য বিদেশ যাওয়া তারকে আল্লাহ তালা ফরজ করেন না আপনি দেশে গিয়ে চেষ্টা করবেন হয়তো অল্প সময় ঋণ পরিশোধ হতে সেটা লম্বা সময় লাগবে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে বা সংসার চালাতে গিয়ে ভাই বোনকে টাকা পয়সা দিতে গিয়ে কোরবানির সময় এক শ্রেণীর মানুষ পশুপ্রেমী হয়ে ওঠে তারা বলে ইসলামিক কোরবানির বিধান নাকি অমানবিক আসলেই কি কোরবানি অমানবিক ইসলামের পশু জবাই নীতিমালা কি কোরআনের জাগতিক উপকারিতা কোরবানির জাগতিক উপকারিতা সম্পর্কে জানতে চাই দেখুন এ বিষয়ে আমরা প্রতি বছরই কথা বলতে হয় কারণ ইসলামকে যারা অপছন্দ করে মুসলমানদের প্রতি যারা বিদ্বেষ লারণ করে এরকম কিছু মানুষ আমাদের সমাজে ভালো সাজবার জন্য তারা নানা মুখরোচক কথা বলে থাকে তোমাদের থেকে এটি একটি তবে এটি যে হাস্যকর সেটি বুঝবার জন্য আসলে পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই কারণ এই লোকগুলো কিন্তু বিভিন্ন সময় বার্গার বিভিন্ন সময় চিকেন ফ্রাই বিভিন্ন রকম নাগেরস এবং নানা পদের আপনার গোস্তের তৈরি খাবার বাহারি খাবার কিন্তু তারা খেয়ে থাকেন সেগুলোর জন্য পশু জবে করতে হয় পশু গোষ্ঠী দিয়ে সেগুলো তৈরি করতে হয় তারপরও তারা মুসলমানদের কোরবানিকে অমানবিক বলছেন তাহলে তাদের সেই গোষ্ঠবক্ষণটাকে তারা কিভাবে দেখছেন হয়তো এক সময় এই গোষ্ঠবক্ষণটাও আপনার আজকাল শুরু হয়ে গেছে অনেকটা প্রসেসিং মিট ইত্যাদি চালু হয়ে যাবে তখন সেটাকে অমানবিক বলবে আসলে ইসলামের চাইতে মানবিক আর পৃথিবীর কোনো কোনো জীবন ব্যবস্থার হওয়ার কোনো সুযোগ নেই নবী করিম সাল্লাহ পশুদের ব্যাপারে একজন মুসলমানকে কতটা দায়িত্বশীল হতে বলেছেন যে জবাই করার সময় পর্যন্ত ছুরি ধার দিয়ে যাতে অল্প কষ্টে তাকে জবাই করা যায় সেই নির্দেশনা দিয়েছে এমনকি জনাঙ্গনে যুদ্ধক্ষেত্রে শত্রুকে হত্যা করার প্রয়োজন হলেও সে যুদ্ধরত শত্রুকে হত্যা করতে গিয়ে নির্মমতার যেন আশ্রয়নে আনা হয় নবী সাল্লাহাম কঠোরভাবে কিন্তু সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন এবং সাহিরা অক্ষরে অক্ষর সেটি পালন করেছেন নভি জীবনে একটি বারের জন্য তার ব্যথা কিন্তু ঘটেনি অতএব আজকে যারা মুখরোচক কথা বলছেন তাদের জন্ম তাদের চৌদ্দ গোষ্ঠীর জন্ম তাদের মুখরোচক স্লোগানগুলো যারা শিখিয়েছেন তাদেরও জন্মের তাদের ভাবনার জগতে এই সমস্ত বিষয়গুলো উদয় হওয়ার বহু আগেই প্রিয় নবী সাদ্লাহিসাম কিন্তু পশুর প্রতি দায়িত্বশীলতা প্রকৃতির প্রতি দায়িত্বশীলতা এবং অন্য বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে তিনি সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন মুসলমান এর চাইতে মানবিকের জন্য আর কারোর হওয়ার কোনো সুযোগ নেই তারা মানবিক শাস্তে পারেন কিন্তু প্রকৃত অর্থে মানবিক নয় এই মানুষগুলোই কিন্তু পৃথিবীর বহু বর্বর আচরণ